খবর সবাই দেখতে পাচ্ছেন,
ঈদ কার লাগিয়া যারা তারা মাস রোজা রাখছে তারা
দেখতে পাচ্ছেন সবাই এই মোবাইলটা, দেখতে পাচ্ছেন সবাই। এই মোবাইলটা আমার অনেক পুরাতন মোবাইল, আর এই মোবাইলটা আমার অনেক পুরান,
মোবাইলটা অন্য সরাইলে দোকানও ফট করে নিয়ে রোজা
এই মোবাইল অনেক পুরান। এইটা দিয়ে আমি আগে চালাইতাম
ডাক দিতেছে দেখি
যখন ছোটো আসছিলাম, আমার 12-13 বছর আছেন তখন এই ফোনটা চালাইতাম আমি।
কথা বুঝতো না অন্য করতে দেখে।
এই ফোনটার মডেলটা অনেক আগের, সিম্ফনি ফোন। এটা আপনাদেরকে একটু খুলে দেখাইতেছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এটা সব খোলা যায়। ব্যাটারি আছে, ব্যাটারি খুলে গেছে। এই দেখেন, এই দেখেন, ব্যাটারির মতো সব খোলা যায়। বর্তমানে এই ফোনটা আর ব্যবহারযোগ্য না। এই ফোনটা তাহলে কিছু করা যায় না। এই ফোনটাতে আমি কত কিছু খেলছি, গেম খেলছি, কত কিছু খেলছি এই ফোনটা দিয়ে। ফোনটা আমার শখের একটা ফোন আছে। এই ফোনটা আমার মামা আমাকে গিফট করছেন। ফোনটা অনেক ভালো। এটা দেখাবার জন্য আপনার ছোটোখাটো একটা ভিডিও করলাম। তো আসসালামু আলাইকুম, টাটা।